বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আমি আব্দুল হালিম, রূপালী মৎস্য হ্যাচারী অ্যান্ড ফিশারিজ থেকে বলতেছি, ময়মনসিংহ মুক্তাগাছা। হ্যাঁ, আসলে আমরা তো টাইগার সুপার মনোসেক্স তেলাপিয়া পোনা উৎপাদন করে থাকি। এই তেলাপিয়া খাই কম বাড়ে বেশি, এই তেলাপিয়া সহজে রোগান্বিত হয় না, এই তেলাপিয়া পূর্ণ ইনব্রিডিং মুক্ত আমরা মাছ উৎপাদন করে থাকি। এই তেলাপিয়া সবচেয়ে অন্য অন্য তেলাপিয়ার থেকে খাবার খুব কম লাগে। এই তেলাপিয়ার বৈশিষ্ট্য হলো, এই তেলাপিয়া চাষি নিলে অবশ্যই একবার যে চাষ করছে তারা এই টাইগার সুপার মনোসেক্স তেলাপিয়া চাষ করে দেখতে পারেন। যে আপনাদের যদি কারো টাইগার সুপার মনোসেক্স তেলাপিয়ার পোনা প্রয়োজন হয়, টাইগার সুপার মনোসেক্স তেলাপিয়া যদি আপনাদের কারো লাগে, স্ক্রিনে দেওয়া যে নম্বরটা আছে এই নম্বরের সাথে যোগাযোগ করবেন। যত ধরনের পরামর্শ দরকার আমাদের সাথে যোগাযোগ করে পরামর্শ নিতে পারবেন ইনশাল্লাহ। হ্যাঁ, প্রিয় খামারি, আপনি যদি এই টাইগার সুপার মনোসেক্স তেলাপিয়া যদি চাষ করতে চান, অবশ্যই তিনটা বিষয়ে ভাগ করতে হবে। আগে ভালোভাবে পুকুর ব্যবস্থাপনা ভালো করতে হবে। যদি পুকুর ব্যবস্থাপনা যদি ভালো করে করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু ফলাফল আপনি ভালো রেজাল্ট পাবেন ইনশাল্লাহ। দ্বিতীয় নম্বর, ভালো মানের পোনা নির্বাচন আপনি করতে হবে। যদি আপনি ভালো মানের যদি তেলাপিয়া চাষ করতে চান, যদি ভালো মানের যদি পোনা নির্বাচন আপনি না করেন, সেক্ষেত্রে কিন্তু অনেকটা লসের আশঙ্কা চান্সটা থাকে। যদি ভালো মানের পোনা হয়, যদি ভালো মানের পুকুর ব্যবস্থা যদি আপনি ভালো মানের করতে পারেন, ভালোভাবে ভালো মানের যদি পোনা নির্বাচন আপনি করতে পারেন, ভালো মানের যদি আপনি ফিড খাওয়ান, সেক্ষেত্রে কিন্তু একটা ভালো রেজাল্ট হওয়ার চান্সটা থাকে ইনশাল্লাহ। টাইগার সুপার মনোসেক্স তেলাপিয়া বিভিন্ন আমাদের রিপিট খামারি আছে, বাংলাদেশে অনেক খামারি আছে। অবশ্যই আমাদের কাছ থেকে আপনি টাইগার সুপার মনোসেক্স তেলাপিয়া নিয়ে ট্রায়াল দিতে পারেন, চাষ করতে পারেন। 100% মনোসেক্স তেলাপিয়া আমরা 15-28 দিন হরমোন ট্রিটমেন্ট করার ফলে ভালো গুণগত মাছের ইনব্রিডিং মুক্ত মোট বাস দ্বারা আমরা কিন্তু টাইগার সুপার মনোসেক্স তেলাপিয়া উৎপাদন করে থাকি ইনশাল্লাহ। সারা বাংলাদেশে বিএফআরএ, বাংলাদেশে যত মৎস্য অধিদপ্তর আছে, বাংলাদেশে যত ধরনের লোক আছে, সবাই ইনশাল্লাহ আমাদের বড় বড় ডাক্তার আছে বা কনসালটেন্ট আছে, ওনারা সবাই আমাদের ফার্ম ভিজিট করে দেখে ইনশাল্লাহ। আর আমাদের যে মুক্তাগাছা ময়মনসিংহ, এটা আমরা 15-28 দিন হরমোন খাওয়ানোর পরে পোনাগুলো ডেলিভারি দিয়ে থাকি। যদি আমাদের রিপিট খামারি আছে বা রিপিট কাস্টমার আছে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। স্ক্রিনে যে যে নম্বরটা আছে এই নম্বরে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ভাই, আপনারা যদি পোনা ভালো মানের পোনা নিতে চান, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করেন ইনশাল্লাহ, ঠকবেন না ইনশাল্লাহ। ভালো থাকেন, সুস্থ থাকেন, রূপালী মৎস্য হ্যাচারির সাথে থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।